আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট একটি জিলাপির রেসিপি। যারা মিষ্টি লাভার আছেন বা জিলাপি পছন্দ করেন তাদের অনেক সময় হয়তো জিলাপি খেতে ইচ্ছা হয়, কিন্তু বাজারে যাওয়া অনেক ঝামেলার ব্যাপার, এই কারণে হয়তো যাওয়া হয় না, খাওয়া হয় না। এই কারণে বাসায় খুবই সহজে অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যে আপনারা এই জিলাপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে শিরাটা বানিয়ে নেব, তার কারণে একটি প্যানে আমি 1 কাপ আরও 3/4 কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পানি। পানির সাথে চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, এই কারণে আমি একটা চামচ দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছি। চিনিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই যে আস্তে আস্তে কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে। এটাকে আমাদের জ্বালিয়ে একদম ঘন করতে হবে না, এক তার দুই তারও করতে হবে না। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে একটু কালার মিক্স করব, কারণ আমি ব্যাটারের সাথে কোনো কালার মিক্স করব না। এখন 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি আর আমাদের শিরাটা রেডি। এখন আমি চুলাটা অফ করে দিলাম। আর এই হচ্ছে আমাদের শিরাটা, এটা কুসুম গরম অবস্থায় থাকবে, এটাকে আমি ঢেকে রাখছি। ব্যাটার বানিয়ে নিব, তার কারণ এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর ইনো নিয়ে নিচ্ছি। এখানে একটা প্যাকেটের পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে ঘি নেব আমি হচ্ছে 2 চা চামচ। তো এই সবগুলো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ইনোটা আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। তো এটাকে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি ইউজ করব। এটা নর্মাল টেম্পারেচারের একটা পানি, অল্প অল্প করে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এটা ঘন হবে, মোটামুটি ঘনই হবে, পাতলা হবে না। তো এই যে আমি হাত দিয়ে একটু একটু করে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এটা এই যে আমাদের জিলাপির ব্যাটারটা রেডি, দেখতে পাচ্ছেন কতটা ঘন থকথকে হয়েছে। হাতটা খুব ভালোভাবে কোট হয়ে গেছে। তো এরকমই থাকবে। এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিলাম পুরো ব্যাটারটা। এই যে এখন তেল নিয়ে নিচ্ছি। তেলটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে গেছে, তারপরও আমি একটু চেক করে নিয়েছি। তো এটা গরম হয়ে গেছে। এখন জিলাপিটা আমি এরকম গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে বুদবুদ করে উঠছে। এটা খুব অল্প সময়ের মধ্যে উপরে উঠে আসবে। এই যে উপরে উঠে এসেছে। এখন আমি সাইড দিয়ে আরও কিছু বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে যতটুকু জায়গা থাকবে সবটুকু জড়িয়ে আপনারা দিতে পারবেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। আর এটা যেহেতু খুবই চিকন চিকন, খুবই ছোট, এই কারণে ভাজতে সময় লাগে না। তো ভাজার সাথে সাথে এটাকে শিরায় দিয়ে দিতে হবে। জিলাপিটা গরম থাকবে আর শিরাটা কুসুম গরম অবস্থায় থাকবে। তো প্রথমে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে আমি আবার এক ব্যাচ দিয়ে দিচ্ছি।
তো এগুলো একটু মোটা করে কেটেছি আমি, এই কারণে একটু মোটা হয়ে পড়ছে। তো এই যে এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আর ওগুলো আমি উঠিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এগুলোকে আমি ভেজে নিচ্ছি খুব সুন্দর করে দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তো এই যেগুলো হয়ে গেছে, এগুলোকে আমি ডাইরেক্ট শিরায় দিয়ে দিলাম। শিরায় দিয়ে এটাকেও খুব নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রাখবো, রেখে উঠিয়ে নিব। আর এই যে হচ্ছে আমার জিলাপি, জিলাপিগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ছোট ছোট জিলাপি। এগুলো একসাথে 10-12টাও খেয়ে ফেলা যায়। তো অনেক মজা হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবারই অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।